নিজের বেলায় গুটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। বর্তমানে ঠিক এমনই অবস্থা সিপিএম দলের। টিআইএসএফ এর বন্ধে কিন্তু কিন্তু করলেও সংযুক্ত কিষাণ মোর্চা এবং ট্রেড ইউনিয়নের বন্ধের সমর্থনে মিছিল সিপিএম এর।
ককবরকের দাবিতে বন্ধের রেশ এখনও কাটেনি রাজ্য থেকে। টিআইএসএফ বন্ধ ডাকার পরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিতেন চৌধুরী জানান, রোমানের দাবির সমর্থন করলেও বন্ধ সমর্থন করি না, সরকারকে আরও একটা সুযোগ দেওয়া উচিত। অন্যদিকে দেশের কৃষক ও শ্রমিকদের একাধিক দাবি দাবা নিয়ে 16 ফেব্রুয়ারি বন্ধ ডেকেছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং ট্রেড ইউনিয়ন। সেই বন্ধের সমর্থনে মঙ্গলবার আগরতলায় লাল ঝান্ডা নিয়ে মিছিলে নামেন সিপিআইএম কর্মী সমর্থকরা। মিছিল থেকে মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগেন জিতেন চৌধুরী।
দেশের যারা অন্নদাতা এবং এই দেশের নির্মাণে শ্রমিকরা, যারা এই দেশকে যে কল কারখানা মাঠে ঘাটে অক্লান্ত পরিশ্রম করে রক্ত জল করে এই দেশকে সমৃদ্ধ করছেন, নরেন্দ্র মোদীর সরকার তার নীতির কারণে আজকে তারা সর্বশান্ত হচ্ছে। তার বিরুদ্ধেই এই দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি এবং সংযুক্ত কিষাণ মোর্চা, যে কিষাণ মোর্চার বছরব্যাপী সংগ্রামে নরেন্দ্র মোদী নতজানু হয়ে প্রতিশ্রুতি দিয়ে তাদের যে বছরব্যাপী ঐতিহাসিক আন্দোলনকে তারা ভঙ্গ করিয়েছিলেন, কিন্তু গত 2.5 বছর চলে গেলেও এই নীতি মানেননি। সেই কারণে কৃষক এবং শ্রমিকরা আগামী 16 তারিখ এদেশে ধর্মঘট, শিল্প ধর্মঘট এবং এই গ্রাম বন্ধ ডেকেছেন। তার সমর্থনে আজকের সভা এবং এখানে শ্রমিক কৃষকরা নেমেছে।
ভারতীয় রাজনীতির ইতিহাস ঘাটলে দেখা যায়, বন্ধের রাজনীতিতে সিপিএমকে টেক্কা দেওয়ার মতো খুবই কম দল আছে। শুধু অন্যের ক্ষেত্রে সিপিএম এর এই নাক সিটকানো, এমনটাই বক্তব্য রাজনৈতিক মহলের।